একটা বাক্যে যদি একের অধিক ভার্ব চলে আসে সেক্ষেত্রে অনলি একটা হবে কি ফাইনাইট ভার্ব, বাকি সবগুলো ঘুমাচ্ছ কেন? তাহলে একটা হবে কি ভার্ব? ফাইনাইট ভার্ব, বাকি সবগুলো কি? ক্লিয়ার? আর ওই ফাইনাইট ভার্ব কি করবে? টেন্স তৈরি করবে, নন ফাইনাইট ভার্ব টেন্স তৈরি করবে না। এবার দেখেন, এবার আমরা আসি কোথায়? Sequence of tense. তাহলে সিকোয়েন্স অফ টেন্স কখনো একটা বাক্যে হয়? হয় হয় না। তাহলে যেহেতু একটা বাক্যে হয় না, তাহলে বাক্যটা অবশ্যই কি সিম্পল হবে কি হবে না? হবে না। যেহেতু একটা বাক্যে হয় না, তাহলে sequence and sequence of tense হতে হলে প্রথম শর্ত কি? বাক্যটা অবশ্যই কি কমপ্লেক্স অথবা কি হতে হবে? কম্পাউন্ডে। কিন্তু সিকোয়েন্স অফ টেন্স সবসময় কি হবে? কমপ্লেক্স হবে। সিকোয়েন্স অফ টেন্স হতে হলে প্রথম শর্ত কি? বাক্যটা অবশ্যই কি কিছু হতে হবে? কমপ্লেক্স সেন্টেন্সে হতে হবে। তাহলে সিকোয়েন্স অফ টেন্সের প্রথম শর্ত, এক নম্বর শর্ত কি? বাক্যটা অবশ্যই কি কমপ্লেক্স সেন্টেন্সে হতে হবে। তারপরে হিসাব করে, হ্যাঁ। তাহলে সিকোয়েন্স অফ টেন্সের প্রথম শর্ত হলো বাক্যটা কিসে হতে হবে? ক্লিয়ার? না না, কম্পাউন্ড না, কম্পাউন্ড টেন্স হয়।
আমি জানি না, পারি না।
তাহলে সিকোয়েন্স অফ টেন্স হতে হলে কোন সেন্টেন্স হতে হবে? আর কমপ্লেক্স সেন্টেন্সে কমপক্ষে কয়টা ক্লজ থাকে? দুইটা। তার মানে কয়টা ফাইনাইট ভার্ব থাকে? এক একটা ক্লজ না একটা ফাইনাইট ভার্ব, একটা ক্লজ মানে কি একটা বাক্য না? তা কমপ্লেক্স সেন্টেন্স তো কমপক্ষে দুইটা ক্লজ মানে দুইটা বাক্য থাকে, তার মানে কি দুইটা টেন্স তৈরি করতে হবে। এখন ওই দুইটা টেন্স করব, কোনটা কোন টেন্সে করবো, এটা হলো কি সিকোয়েন্স টেন্স। বুঝলেন নাই? ওই যে সিকোয়েন্স অফ টেন্স।